বন্ধুরা, রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে দেখানো হয়েছে দয়ারাম বলে, যুবরাজ রাজরানী আপনাদের কোনো বিপদ হয়নি তো? ভবানী বলে, বিপদ হয়েছিল তো দয়ারাম দাদা, তবে মা তারার কৃপায় সব বিপদ কেটে গেছে। এরপরেই যুবরাজ দয়ারামকে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি ভিনদেশি দস্যুদের ডেরায় যাব, ওদেরকে ওখান থেকে সরে যেতে বলবো। দয়ারাম বলে, কিন্তু এতে তো অনেক বড় বিপদ আসতে পারে। যুবরাজ বলে, বিপদ আসলে আসবে, তবুও আমি তাদের মোকাবেলা করতে চাই। ভিনদেশি দস্যুরা আমাদের রাজ্যে এসে জায়গা দখল করে থাকবে তা তো হয় না। ভবানী বলে, একদম তাই, ওরা আমাদের রাজ্যে লুট করছে, ডাকাতি করছে। এই রাজ্যের প্রজাদের ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের, তাই আমরা থাকতে প্রজারা না খেয়ে থাকবে আর ওই ভিনদেশি দস্যুরা ফসল লুট করবে সেটা আর চলবে না। তখনই সত্য বলে, তাড়াতাড়ি প্রাসাদে চলো, সেদিকে তো আবার মহা গন্ডগোল হয়ে আছে। ভবানী বলে, গন্ডগোল? কিসের গন্ডগোল? ও বুঝতে পেরেছি, আমরা সারা রাত প্রাসাদে ফিরিনি, তাই বুঝি পিসি ঠাম্মি চিৎকার চেঁচামেচি করছেন। দয়ারাম বলে, শুধু কি পিসি ঠাম্মি চিৎকার করছে তা তো নয়, শুনলাম রঘুরাজা আসবে এই প্রাসাদে কোনো একটি বিশেষ ঘোষণা করতে, তবে কি সেই ঘোষণা সেটা আমরা কেউই জানি না। কথাটা শুনে রাজরানী যুবরাজ বলে, তবে তাড়াতাড়ি প্রাসাদের দিকে এগিয়ে যাওয়া যাক। এরপরে তারা প্রাসাদের উদ্দেশ্যে রওনা হয়। রঘুরাজ পরিবারের সবার সামনে বিশেষ ঘোষণা দেবে বলে মল্লপুরের প্রাসাদে এসেছে রামকান্তর মা আর সেই সাথে ইন্দু বৌঠান। এদিকে দেবীপ্রসাদ আর শেখর তাদেরকে নানানভাবে ভয় দেখাতে থাকে। এই যেমন রাত বিরাতে ভবানী আর যুবরাজ গেছে মহাশ্মশানে, ওখানে তো অনেক কিছু হয়, ওখানে তো ফাঁদ পাতা থাকে। এটা শুনে রামকান্তর মা ভীষণ চিন্তায় পড়ে যায়। যুবরাজের মা বলে, তুমি এসব কি বলছো প্রসাদ, এরকম কিছুই হতে পারে না। তখনই ইন্দু বৌঠান বলে, তাই তো, আমাদের রাজরানী তো যুবরাজের সাথেই আছে, আর তাছাড়া আমাদের যুবরাজ সে তো যুদ্ধ করতে জানে, শত্রু আক্রমণ করলে সে লড়াই করবে। তখনই দেবীপ্রসাদ বলে, ভাই শেখর, এদেরকে কি করে বোঝাই বলো তো? দেবীপ্রসাদ বলে, যুবরাজ হয়তো যুদ্ধ জানে, কিন্তু যুবরাজ কি ভূত প্রেতের সাথে লড়াই করতে পারবে? কথাটা শুনেই রামকান্তর মা আরও বেশি চিন্তিত হয়ে পড়ে। তখনই পিসি ঠাম্মি বলে, কি জানি বাপু, রাত বেরাতে শ্মশানে গেছে, তাও আবার যেই সেই শ্মশান নয়, একেবারে মহা শ্মশান। ওই মহা শ্মশানে ভূত প্রেত সবই তো থাকবে, আর সেই সাথে যদি নিশি ডেকে নেয় তখন কি হবে? কথাটা শুনে রামকান্তর মা চিৎকার করে বলে, না, এমন কিছুই হবে না। ইন্দু বৌঠান বলে, আপনারা কি বলুন তো, এখানে যুবরাজের মা দাঁড়িয়ে আছে আর আপনারা তার সামনেই যুবরাজের অমঙ্গলের কথা বলছেন। এখন তো আমাদের সবার প্রার্থনা করা উচিত যাতে ওরা সুস্থভাবে বাড়িতে ফিরে আসে। যুবরাজের মা বলে, না না, এটা হতে পারে না, আমার কান্তর কিচ্ছু হতে পারে না, আমার নতুন বউয়েরও কিচ্ছু হতে পারে না। যুবরাজের চিন্তায় অসুস্থ হয়ে পড়েন যুবরাজের মা, তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। তখনই সেখানে আসে ভবানী।
ভবানী এক ছুট্টে এসে তার শাশুড়ি মাকে ধরে ফেলে। ভবানী বলে, মা আপনার কিচ্ছু হবে না। সবাই মিলে জলের ছিটা দেয়। রামকান্ত বারবার মামা বলে ডাকতে থাকে। অন্যদিকে পিসি ঠাম্মি এটা নিয়েও মশকরা করেন। এরপর ভবানী বলে, এখন মাকে তার ঘরে নিয়ে যাওয়া উচিত। সবাই মিলে ধরাধরি করে যুবরাজের মাকে ঘরে নিয়ে আসে। অন্যদিকে যুবরাজের মা এখনও বেশ চিন্তিত। ভবানীকে বলে, তোমাদের কিছু হয়নি তো? ভবানী বলে, মা এই দেখুন আমরা একদম ঠিক আছি, আমাদের কিচ্ছু হয়নি। চোখের সামনে আমাদের সুস্থ অবস্থায় দেখেও আপনি চিন্তা করছেন? মা সব দুশ্চিন্তা ঝেড়ে ফেলুন। তখনই ইন্দু বৌঠান বলে, হ্যাঁ আমরা চিন্তা করব না। কি রে তুই তুই সত্যি করে বলতো যুবরাজের কি হয়েছিল? যুবরাজকে কি কোনো ফাঁদে ফেলা হয়েছিল? কি বিপদ হয়েছিল আমাদের বল। দেখ আমরা তো এখানে এসেছি রঘুরাজ একটা খুশির খবর জানাবে সেই জন্য। আর এখনই যদি যুবরাজের কোনো বিপদ হয় তখন কি হবে তুই জানিস? আমাদের যতদূর ধারণা রঘুরাজ যুবরাজকে রাজা ঘোষণা করবে, আর হবু রাজার অনেক বিপদ থাকে। তখনই যুবরাজের মা ভবানীকে বলে, নতুন বউ তুমি আমায় কথা দাও, তুমি আমার কান্তর কোনো ক্ষতি হতে দেবে না। ভবানী বলে, আপনি কোনো চিন্তা করবেন না মা, যতক্ষণ আমার দেহে প্রাণ আছে আমি যুবরাজের কোনো ক্ষতি হতে দেব না। ভবানীর কথা শুনে ইন্দু বৌঠান বলেন, ও আচ্ছা, তার মানে আমাদের বৌরানীর প্রাণের মানুষ হয়েছে আমাদের ঠাকুরপো, তাই তো? একেবারে প্রাণের মানুষ নয়, বরং প্রাণের চাইতেও দামি। ভবানী খানিকটা লজ্জা পায়। অন্যদিকে বাইরে রামকান্ত বেশ চিন্তিত, বারবার শুধু রাতের স্মৃতি ভেসে আসছে। কে ফাঁদ পেতেছিল, কে তাদের ক্ষতি করতে চেয়েছে, সে কি ঘরের কেউ নাকি বাহিরের? তখনই সেখানে আসে সত্য। সত্য আসতেই রামকান্ত বলে, আচ্ছা রঘুরাজ এখানে কেন আসছে, তুই কি কিছু জানিস? সত্য বলে, আমি তো সেভাবে কিছুই জানি না, আর রঘুরাজ তো আমাদের কাউকেই কিছু জানায়নি, সবাইকে বেশ বলেছে বিশেষ ঘোষণা। তবে কান্ত দাদা, আমার মনে হচ্ছে রঘুরাজ তোমাকে রাজা ঘোষণা করতেই আসছে।
কথাটা
শুনে রামকান্ত বলে, আমিও মনে মনে এটাই ভেবেছিলাম, কিন্তু এমনটা কেন করছে বাবা আমি তো সেটাই বুঝতে পারছি না। বাবা মশাই এখনও সুস্থ আছেন, একেবারে ফিট আছেন, উনি এখন রাজা হিসেবে থাকুক না, এত তাড়াহুড়ো করার কি প্রয়োজন আছে? তখনই সত্য বলে, সেটা তো রঘুরাজই ভালো বলতে পারবে। আর তাছাড়া কান্ত দাদা, এখন তুমি একটু সাবধানে থেকো বুঝলে, হবু রাজার কিন্তু অনেক বিপদ। তখনই রামকান্ত আবারও গভীর চিন্তায় ডুবে যায়। আবারও যুবরাজের মনে পড়ে সেই রাতের কথা, সেই সাথে দেবীপ্রসাদ আর শেখরের মুখটাও তার চোখের সামনে ভেসে ওঠে। এরপর দেখানো হয় ভবানী যুবরাজকে খাবার বেড়ে দেয়। যুবরাজ তার খাবার আসনে বসে। ভবানী হাত পাখা দিয়ে বাতাস করে। যুবরাজ অপলক দৃষ্টিতে ভবানীর দিকে তাকিয়ে আছে। সেটা দেখে ভবানী খুব লজ্জা পায়। ভবানী মনে মনে বলে, ইস, যুবরাজ অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন, উনি তো চোখ ফেরাতেই পারছেন না।
না।
আমাকে এত মুগ্ধ হয়ে দেখে আর কি হবে যুবরাজ, আপনি তো মনটা অন্য কাউকে দিয়ে দিয়েছেন। তখনই ভবানী যুবরাজকে বলে, যুবরাজ আপনি এভাবে কি দেখছেন? যুবরাজ তখন যেন তার ঘোর থেকে বেরিয়ে আসে। যুবরাজ বলে, না মানে তুমি খাবার খেয়েছো?
তখনই রাজরানী বলে, দয়া করে এখানে আর একসাথে খেতে বলবেন না, গুরুজনেরা আছে, সবাই আছে। তখনই সেখানে আসে সত্য আর ইন্দু বৌঠান। তারা আবারও খুনসুটি করতে থাকে। সত্য বলে, কান্ত দাদা, আমি তোমার এত আপনজন, কত দিনের চেনা জানা আমাদের, অথচ কখনো আমাকে বললে না ভাই সত্য তুই খেয়েছিস, আয় তোকে একটু খাইয়ে দেই। সেই অধিকার বুঝি কেবলই আমাদের বৌঠানের। কথাটা শুনে ভবানী আরও লজ্জা পায়। ইন্দু বৌঠান আর সত্য নানানভাবে খুনসুটি করতে থাকে। ইন্দু বৌঠান বলে, তবে যুগলে এদেরকে মল্লপুরে পাঠিয়ে বেশ ভালোই হয়েছে। এত সব কথা শুনে ভবানী খুব লজ্জা পায়। ভবানী যুবরাজকে বলে, যুবরাজ আপনি খাবার খেয়ে নিন। এ বলে এক ছুটে ঘর থেকে বেরিয়ে যায়। সত্য তখন রামকান্তকে বলে, আচ্ছা কান্ত দাদা, তুমি তো বললে না আমার জন্য কি তোলা আছে? যুবরাজ বলে, হ্যাঁ বলছি তো, দাঁড়া আমি তোকে দেখাচ্ছি। এই বলে যুবরাজ তার তলোয়ার নিয়ে আসে আর সত্যকে তাড়া করে। ব্যাস দুই ভাইয়ের খুনসুটি শুরু হয়। এদিকে দেখানো হয় ভবানী লজ্জা পেয়ে বারান্দায় এসে দাঁড়ায়। ভবানী মনে মনে বলে, ইস, সত্য ঠাকুর পর ইন্দু বৌঠান কি যে বললেন, আমাকে পুরো লজ্জায় ফেলে দিলেন। আর যুবরাজও বা কেমন, সবসময় আমার এত খোঁজখবর নেওয়ারই বা কি আছে। ভবানীর মনে পড়ে যায় পুটির কথা। ভবানী মনে মনে ভাবে, যুবরাজ তো অন্য কারোরও খোঁজখবর নেয়। তখনই সেখানে একজন কাজের লোক কয়েক জোড়া জুতো নিয়ে যাচ্ছিল। ভবানী সেই কাজের লোককে দাঁড় করিয়ে বলে, আচ্ছা এই জুতো জোড়াগুলো কার? এক জোড়া জুতো দেখে তো মনে হচ্ছে যুবরাজের, আর বাকিগুলো? কাজের লোক জানায় রাজরানী এক জোড়া যুবরাজের, আর বাকি দুই জোড়ার মধ্যে এক জোড়া হলো শেখর জামাইবাবুর, আর আরেক জোড়া কুমার দেবী প্রসাদের। কথাটা শুনেই ভবানী জুতোর দিকে তাকায়। তিনটে জুতোতে একই ধরনের কাদা লেগে আছে। ভবানী সেই কাজের লোককে ওখান থেকে চলে যেতে বলে, কিন্তু ভবানীর মনে এবার প্রশ্ন জেগেছে, দেবীপ্রসাদ তো জঙ্গলের পথে রাতে যায়নি, আর গেলে নিশ্চয়ই জানাতো যে আপনাদের খুঁজতে গিয়েছিলাম, কিন্তু সে যখন বলেনি তবে সে জঙ্গলে কেন গিয়েছিল আর কখনই বা গিয়েছিল? তখনই সেখানে এসে সত্য। ভবানী সত্যর সাথে বিষয়টি শেয়ার করে বলে, আমাকে এটা জানতেই হবে, এই ফাঁদ কারা পেতেছিল, আমাদের ঘরের শত্রু নাকি ভিনদেশি দস্যুরা? তো বন্ধুরা, কি হতে চলেছে rajrajeshwariranibhabani ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।